শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি একটি স্বনামধন্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তোমাদের এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো এবং চোদ্দোই জানুয়ারি, অর্থাৎ তেরোই জানুয়ারি হচ্ছে তোমাদের এ ইউনিটের ভর্তি পরীক্ষা এবং হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে চোদ্দোই জানুয়ারি বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত এই পরীক্ষাটা চলবে। এবং তোমাদের কমন একটা প্রশ্ন যে ভাইয়া, এই এ এবং বি ইউনিটের মিলে টোটাল কতজন শিক্ষার্থী এখানে আবেদন করেছে? আমি যদি বলি তোমাদের মোট আবেদন করেছে পঁচাত্তর হাজার চৌষট্টি জন শিক্ষার্থী কিন্তু তোমাদের সাস্টে এ এবং বি ইউনিট মিলে আর কি টোটাল আবেদন করেছে। সো তোমরা যদি দেখো তোমাদের কিন্তু নতুন যে আপডেট তথ্যটা, তোমাদের কিন্তু প্রবেশপত্র এবং হচ্ছে আসন বিন্যাস কিন্তু পাবলিশ করেছে। সো তোমরা তোমাদের যে অ্যাডমিন প্যানেল আছে, লগ ইন প্যানেল, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তোমরা তোমাদের যে প্রবেশপত্রটা এটা ডাউনলোড দিতে পারবা। এবং হচ্ছে তোমাদের আসন বিন্যাসটা, অর্থাৎ কোন কোথায় তুমি পরীক্ষাটা আসলে দিবা, তোমাদের কিন্তু সিট কিন্তু হচ্ছে সিলেট এবং ঢাকাতে পরীক্ষা দিতে পারবা। সো তোমরা এই আসন বিন্যাসটা দেখতে পারবা তোমাদের এই যে অ্যাডমিন প্যানেলে। এবং যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে নতুন যে কোনো ধরনের ইউনিভার্সিটির যে কোনো ধরনের তথ্য আসার সাথে তোমরা পেয়ে যাও।